সরকারি জায়গা থেকে দলীয় ফ্ল্যাগ এবং পতাকা খোলাকে কেন্দ্র করে চরম উত্তেজনা। বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং নির্বাচন কমিশনের এমসিসি টিম। ঘটনায় মালদার পুরাতন মালদা পৌরসভা সাত নম্বর এবং উনিশ নম্বর ওয়ার্ডের ওল্ড মালদা রোড এলাকায়। জানা যায় এই এলাকায় রাস্তার মাঝ বরাবর ডিভাইডার রয়েছে। সরকারি সেই ডিভাইডারে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির ফ্ল্যাগ এবং পতাকা লাগানো হয়েছে। নির্বাচন ঘোষণা হওয়ার পরই লাগু হয়েছে নির্বাচন আচরণবিধি। নিয়ম অনুযায়ী কোনো সরকারি জায়গায় দলের কোনো পতাকা লাগানো যাবে না। সেই মতো অভিযোগ পেয়ে সরকারি জায়গা থেকে সেই ফ্ল্যাগ এবং পতাকা খুলতে যায় নির্বাচন কমিশনের এমসিসি টিমের সদস্যরা। ঠিক সেই সময় নির্বাচন কমিশনের দ্বিচারিতা আচরণের প্রতিবাদ জানিয়ে স্বেচ্ছাচার হয় তৃণমূল কংগ্রেস। বেছে বেছে সরকারি জায়গা থেকে তৃণমূলের ফ্ল্যাগ এবং পতাকা খোলা হচ্ছে বলে অভিযোগ করে তৃণমূল নেতৃত্ব। নির্বাচন কমিশনের এমসিসি টিমের সাথে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের এই কর্মকাণ্ডকে দাদাগিরির আখ্যা দিয়ে ধিক্কার জানিয়েছে বিজেপি।
কি সমস্যা কি হয়েছে?
সমস্যা আজকে আমরা দেখলাম যে আমাদের মালদা পৌরসভার সাত নম্বর এবং উনিশ নম্বর ওয়ার্ডে যে ডিভাইডারটা রয়েছে পিডাব্লিউডি রোডের উপরে, সেই ডিভাইডারে বিভিন্ন পলিটিক্যাল দলের বিভিন্ন পলিটিক্যাল দলের আমাদের পতাকাগুলো রয়েছে, লাগিয়েছে, আমাদের কর্মী সমর্থকরা লাগিয়েছে। আমরা দেখলাম যে আমাদের যে পতাকাগুলো, সেই পতাকাগুলো সেটা খুলে দেওয়া হচ্ছে এবং কে বা কারা একটা কমপ্লেন করেছে। বয়স দেখছি আমরা যে অপোনেন্ট পার্টি, যে ভারতীয় জনতা পার্টি, যে বিজেপির যে পতাকাগুলো সেগুলো খুলছে না। এটা কোন নিয়ম আছে যে এক পক্ষ দলের আমরা খুলে দিব আর আর এক পক্ষের দলের আমরা রেখে দিব? এটা কোন নিয়ম আছে? এবং যে ব্যক্তি এসেছে, আমরা এবার যে যে ব্যক্তি এসেছে তার পরিচয়পত্র আমরা দেখতে আসলাম যে আপনার পরিচয়টা কি। এমসিসি লাগু হয়েছে আমরাও জানি, নির্বাচন বিধি আচরণ শুরু হয়ে গেছে, আমরা এটা ভালোভাবে জানি। আমরা ভারতীয়, আমাদের তৃণমূল কংগ্রেস, আমাদের দল জাতীয় তৃণমূল কংগ্রেস, আমরা আমরা খুব ভালোভাবে জানি এই এমসিসি লাগু হয়ে গেছে। আমরা সেই নির্বাচন বিধি মধ্যে থেকেই আমরা কাজগুলো করছি, কিন্তু আমরা দেখছি যে এটা করছে, যে যারা করছে তাদের পরিচয় তিনি দেখাতে পারেননি এবং আমি ওনাকে পরিষ্কারভাবে বলেছি আপনার পরিচয়টা কি আছে এবং পরিচয়টা দেখান। আমরা ভাবছি তিনি একটা বিজেপির ক্যাডার, বিজেপির ক্যাডারের মতো মনোভাব, তিনি সেখানটায় এসে কাজ করছেন এবং তৃণমূল কংগ্রেসের যে জাতীয় তৃণমূল কংগ্রেস, তাদের যে ফেস্টুন পতাকা তারা খুলে দিচ্ছেন। আমরা এর তীব্র আকারে প্রতিবাদ করছি এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এখানকার কাউন্সিলররা রয়েছেন, এখানটায় সমস্ত কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান সকলে রয়েছেন, আমরা সকলেই প্রতিবাদ করছি এর।
এর থেকে কি মনে হয় যে নির্বাচন কমিশন কি দ্বিচারিতা করছে?
দেখুন, নির্বাচন কমিশন আপনারা সকলেই জানেন যে নির্বাচন কমিশন যেটা বসিয়েছে, সে নির্বাচন কমিশন ভারতীয় জনতা পার্টির হয়ে তারা কাজ করছে এবং ভারতীয় জনতা পার্টি তাদেরকে বলেছে যে নিয়ম ছিল নির্বাচন কমিশনকে নিয়োগ করার, সেই নিয়মটা তক্কা করে নিয়ে তারা নিজের মতো করে নির্বাচন কমিশন বসিয়েছে।
সরকারি জায়গায় তৃণমূল এবং বিজেপির ফ্ল্যাগ লাগা আছে। সিভিজিলে একটা কমপ্লেন হয়েছে, এই কমপ্লেনের নিরিখে আমরা এমসি সেল, এফএসটি সেল এসছি এখানে। এখানে আমরা ফ্ল্যাগগুলো রিমুভ না করালে আমাদের একশো মিনিটের মধ্যে রিমুভ করার ব্যাপার আছে, এই ফ্ল্যাগগুলো রিমুভ করাতে হবে। এই জন্য আমরা দাঁড়িয়ে আছি। থানা থেকেও লোক এসছেন, কিছুক্ষণ পরে এমসি সেল আসবেন, উভয় পক্ষের সাথে কথা বলে টোটাল ফ্ল্যাগ সরকারি প্রপার্টি থেকে তুলে নেওয়া হবে।
আজকে কেন তাদের
ওনারা যে অভিযোগ করছিলেন যে বিজেপির ফ্ল্যাগ আছে, তৃণমূলের ফ্ল্যাগ খুলে নেওয়া হচ্ছে, সেটাকে সব
সব ফ্ল্যাগই আছে,
না, একটা অভিযোগ আসছে তৃণমূলের পক্ষ থেকে, যদিও বিজেপির ফ্ল্যাগ রেখে দেওয়া হচ্ছে কিন্তু তৃণমূলের ফ্ল্যাগ তুলে নেওয়া হচ্ছে।
ফ্ল্যাগ খোলাই হয়নি, সব ফ্ল্যাগই রাখা আছে। এই খুলতে শুরু করা হয়েছে।
আপনাকে তো ঘিরে ধরে দেখলাম যে বিক্ষোভ দেখাচ্ছে বা ক্ষোভ
আমাকে
বিক্ষোভ দেখাচ্ছেন যে
আপনাকে কি ঘিরে ধরা হয়েছিল?
দেখাচ্ছেন, কেন?
ঘিরে দেওয়া হয়েছে, বলছে আপনি খুলছেন তৃণমূলেরটা কেন বিজেপিরটা না?
আচ্ছা,
এবার আমরা বলছি এমসি সেল আসুক, সবটাই খোলা হবে।
তা আপনার তো পরিচয়পত্র নিয়ে আসা উচিত ছিল এখানে, তো তারা তো আপনার
পরিচয়পত্র
আপনি আপনি এমসিসি কি
পরিচয়পত্র জানতে।
পরিচয়পত্র নিয়ে জানার চেষ্টা করলেন তো ওনারা।
দায়িত্বে রয়েছেন?
এফএসটি সেলের
আপনার নাম?
বরুণ কর্মকার।
তো এখন কি করবেন আপনারা? ফ্ল্যাগ খুলবেন তো উভয় পক্ষ?
হ্যাঁ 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 এমসি সেল আসবে, খুলবে।